এই না চন্দ্রাবলী কুঞ্জের কাছাকাছি গিয়েছে, অমনি নুপুর বাজছে। আর চন্দ্রাবলী নুপুরের শব্দ শুনতে পেয়ে কি করেছে না, নিজের কুঞ্জ থেকে বের হয়ে গোবিন্দে আসার পথে দুই বাহু প্রসার করে দাঁড়িয়ে আছে। আর যেই না গোবিন্দ আমার এসেছে, অমনি চন্দ্রাবলী বলছে, গোবিন্দ তুমি আমার কুঞ্জে দাঁড় হয়ে প্রতিদিন ওই রাধারানীর কুঞ্জে যাও, কই আমার কুঞ্জে তো কোনোদিন আসোনি, তাই চলো আজ তুমি আমার কুঞ্জে যাবে। তাই এই পথে নীতি করো গো তাও,
এই পথে নীতি করো গতাগতি,
এই পথে নীতি করো গো তাও,
এই পথে নীতি করো গতাগতি,
নুপুরের ধ্বনি শুনি
তোমার নুপুরের ধ্বনি শুনি। ও গো
রাধারে তুমি করেছো আপন, আমি বঞ্চি একাকিনী।
বধূ রাধারে তুমি করেছ আপন, আমি বঞ্চি একাকিনী। তাই
আজ তোমারে ছেড়ে দেব না,
আজ তোমারে ছেড়ে দেব না,
আজ তোমারে ছেড়ে দেব না,
বধূ আজ তোমারে ছেড়ে দেব না।
ভাগ্য ফলে পেয়েছি তোমায়, আজ তোমারে ছেড়ে দেব না।
বহু ভাগ্য ফলে পেয়েছি তোমায়, আজ তোমারে ছেড়ে দেব না।
ভাগ্য ফলে পেয়েছি তোমায়, আজ তোমারে ছেড়ে দেব না।
বহু ভাগ্য ফলে পেয়েছি তোমায়, আজ তোমারে ছেড়ে দেব না।
এরপর চন্দ্রাবলী বলছে, ওহে বধূ হে, সকলে বলে নাকি তুমি জগতের নাথ, তাহলে বলো গোবিন্দ বলো, তুমি যদি জগতের নাথ হও, আমি কি জগতের বাইরে? তাই আমি কি জগৎ ছাড়া বটি হে,
বধূ আমি কি জগৎ ছাড়া বটি হে,
আমি কি জগৎ ছাড়া বটি হে,
বধূ আমি কি জগৎ ছাড়া বটি হে। তুমি
যদি এই জগতের না, আমি কি জগৎ ছাড়া বটি হে।
বধূ তুমি যদি এই জগতের না, আমি কি জগৎ ছাড়া বটি হে।
আর এদিকে চন্দ্রাবলী গোবিন্দকে লয়ে নিজের কুঞ্জে নিশি যাপন করতে লাগলো। আর এদিকে রাধারানী আমার তার সখীদের লয়ে চিন্তা করছে যে কখন গোবিন্দ আসবে। রাধারানী আমার বলছে, রে সখী, তবে কি আমার প্রাণ গোবিন্দ আজ আসবে না রে সখী? সখীরা বলে, রায়, আমরা তোকে কতবার নিষেধ করেছিলাম যে গোবিন্দের কাছে যাস না, ওর বাঁশি শুনিস না, ওর চরণে মন প্রাণ সব সঁপে দিস না। তখন তুই শুনেছিলি আমাদের কথা? শুনিসনি তো, তার জন্য আজ তোর এই দশা। আর সে শঠ প্রবঞ্চক মিথ্যাবাদী লম্পট, তার কথার কি কোনো দাম আছে রে? রাধারানী আমার বলছে, রে সখী, তোরা ওভাবে বলিস না। সখীরা বলে, বা রায় বা, এখনো দেখছি তোর তার প্রতি এত দরদ। আচ্ছা রায়, সেই লম্পট যদি নিশি সে ধরতে তোর কুঞ্জে আসে, তাহলে তুই তাকে কি করবি? কেন? রাধারানী বলছে, কেন? আমি তাকে সদরে বরণ করে নেব। সখীরা বলে, না, তুই বরণ করতে পারবি না। রাধারানী আমার বলছে, তাহলে কি করবো রে সখী? সখীরা বলে, রায়, তুই মান করবি মান। রাধারানী আমার বলছে, রে সখী, মান কি জিনিস আমি তো জানি না রে। সখীরা বলে, রায়, তুই মান কি জিনিস জানি না? তাহলে শোন, আমরা তোকে শিখিয়ে দিচ্ছি। গোবিন্দ হলে ওর সাথে কথা বলতে পারবি না, ওর পানে ফিরে একেবারে চাইতেও পারবি না, আর ওকে সদরে বরণ করতেও পারবি না, তখনই হবে মান। রাধারানী আমার বলছে, রে সখী, যার জন্যই এত নিশি যাপন করলাম, সেলে আমি তারকে সদরে বরণ করতে পারবো না, তার সাথে কথা বলা তো দূরে থাক, তার পানে ফিরে একেবারে চাইতেও পারবো না। সখীরা বলে, রায়, তুই যদি এইসব করিস তাহলে আজ থেকে আমরা তোর কাছে আর কেউ থাকবো না, আমরা সকল সখী চলে যাব। রাধারানী আমার বলছে, না রে সখী, আমি মান করব। আর এদিকে গোবিন্দ আমার দেখছে কি যে রাত্রি তো প্রায় শেষেই হতে চললো। তে গোবিন্দ আমার সুযোগ বুঝে চন্দ্রাবলীর কুঞ্জ থেকে বের হয়ে রাধারানীর কুঞ্জে এসে উপস্থিত হলো। দেখলো দ্বারে সকল সখীরা প্রহরী আছে। তাই গোবিন্দ আমার কি করলো না, অধবদনে গিয়ে মৃদু সুরে বলছে, রে সখী, তোরা আমায় একটিবার রাধা কুঞ্জের মধ্যে যেতে দেই। সখীরা বলে, হে শ্যাম, গত নিশি তুমি কোথায় ছিলে? হে গত নিশি তুমি কার কুঞ্জে কাটিয়ে এলে? গোবিন্দ আমার বলছে, না তো, আমি তো কার কুঞ্জে যাইনি। সখীরা বলে, গোবিন্দ আমরা আবার বলছি, তুমি সত্যি করে বলছো তো? গোবিন্দ আমার বলছে, হ্যাঁ রে, আমি সত্যি করে বলছি। সখীরা বলে, আমরা আবারও বলছি, তুমি সত্যি, তুমি সত্যি করে বলো এ শ্যাম, কোথায় পোহাল নিস?
তুমি সত্যি, তুমি সত্যি করে বলো হে শ্যাম, কোথায় পোহালে নিশি? তুমি সত্যি, তুমি সত্যি করে বলো হে শ্যাম, কোথায় পোহালে নিশি?
এ বলো এ শ্যাম, কোথায় পোহালে নিস? সখীরা বলে, গোবিন্দ তুমি যদি সত্যি বলছো হে, তাহলে কপালেতে তোমার সিঁদুর কেন, গণ্ড দে কাজল
কপালেতে তোমার সিঁদুর কেন, গণ্ড দেশে কাজল? কপালেতে
লেতে তোমার সিঁদুর কেন, গণ্ড দেশে কাজল,
কপালেতে তোমার সিঁদুর কেন, গণ্ড দেশে কাজল?
অধরেতে তাম্বুল কেন, বলো এসে না গো গণ্ড দেশে কাজ।
কপালেতে তোমার সিঁদুর কেন, গণ্ড দেশে কাজল? অধরেতে তাম্বুল কেন, বলো হে শ্যাম নাগর, গণ্ড দেশে কাজল।
সখীরা বলছে, গোবিন্দ আমাদের মনে হচ্ছে তুমি মনে হয় কালকে রাতে ঘুমন, তাই তোমার চোখগুলো কেমন ঘুমিয়ে ঢুলু করছে, তাই ঘুমে ঢুলু ঢুলু আখি দুখানি তোমার
তোমার ঘুমে ঢুলু ঢুলু আখি দুখানি কেন, বলো হে শশী, কোথায়
এ কালো শশী কোথায় পোহালে নি
তুমি তুমি সত্যি করে বলো হে শ্যাম, কোথায় পোহালে নিশি? তুমি সত্যি, তুমি সত্যি,
তুমি সত্যি, তুমি সত্যি করে বলো হে শ্যাম, কোথায় পোহালে নিশি?
তুমি সত্যি, তুমি সত্যি করে বলো হে শ্যাম, কোথায় পোহালে নিশি?
তাই সখীরা বলছে, গোবিন্দ আমরা মানলাম তুমি কার কুঞ্জে যাও, কিন্তু গোবিন্দ তুমি যে পীতবাস পরো হে, তাহলে নীলাম্বর শাড়ি কোথায় পেলে? তাই জানেন মায়েরা, যখন গোবিন্দ আমার চন্দ্রাবলীর কুঞ্জ থেকে আসছিল তাড়াহুড়ো করে, তখন বুঝতে পারেনি যে এটা চন্দ্রাবলীর নীলাম্বর শাড়ি না গোবিন্দের পীতবাস। তাই ভুল করে চন্দ্রাবলীর নীলাম্বর শাড়িটা পরে চলে এসেছে। তাই সখীরা বলছে, ওই গোবিন্দ তুমি যে পীতবাস পরো হে, তাহলে নীলাম্বর শাড়ি কোথায় পেলে? এরপর চতুরের শিরোমণি গোবিন্দ মনে মনে ভাবছে, এই বুঝি সখীদের কাছে ধরা পড়ে গেলাম। তাই চতুরের শিরোমণি গোবিন্দ আমার চতুরিতা করে বলছে, রে সখী, আমি যে গোঠে রাখাল সে তোরাও জানিস, তাই মাঠে ঘাটে ধেনু চড়ি ক্লান্ত হয়ে দাদার আমি একই সাথে ঘুমিয়ে পড়েছি। তো উঠে আসার সময় বুঝতে পারিনি যেটা দাদারটা না আমারটা, ভুল করে দাদারটা পরে চলে এসেছি। ও সখীরা বলে, বাবা গোবিন্দ তুমি বললে বলে একটা কথা জানতে পারলাম তো। গোবিন্দ আমার বলে, কি কথা রে? সখীরা বলে, কি জানো না, বলাই দাদা শাড়ি,
তোমার বলাই দাদা শাড়ি পরে, তোমার বলাই দাদা শাড়ি পরে,
বলাই দাদা শাড়ি পরে, আজ হতে জানা গেল বলাই দাদা শাড়ি,
আজ হতে জানা গেল বলাই দাদা শাড়ি পরে,
আজ হতে জানা গেল বলাই দাদা শাড়ি পরে।
আজ হতে জানা গেল বলাই দাদা শাড়ি পরে।
তাই সখীরা বলছে, ওই গোবিন্দ তুমি যে যার কুঞ্জে গিয়েছিলে সে কি কৃষ্ণ সেবা জানে না নাকি, যে তোমার সারা গায়ে নখাঘাতের চিহ্ন করে দিয়েছি? তার থেকে তুমি আমাদের রাধারানীর কুঞ্জে আসতে পার, আমাদের রাধারানী তোমার যত্ন করে সেবা দিত। তাই গোবিন্দ আমার বলছো, রে সখী তোরে একটিবার আমায় রাধারানীর কুঞ্জে যেতে দে, তারপর তোরা আমায় যা বলবি আমি সেই প্রশ্নেরই উত্তর দেব। সখীরা বলে, যাও না কেন, আমরা কি তোমায় ধরে রেখেছি না বেঁধে রেখেছি? তুমি গিয়ে দেখো তোমার রাধারানীর অবস্থা।
তাই গোবিন্দ আমার কুঞ্জের ভেতরে প্রবেশ করে দেখে যে রাধারানী আমার উলোটা হয়ে অধবদনে বসে আছে। গোবিন্দ আমার বলছে, গো রাধে, তুমি একটিবার আমার পানে ফিরে চাও গো রাধে, একটিবার আমায় এভাবে ফিরিয়ে দিও না গো রাধে, আমায় এভাবে ফিরিয়ে দিও না। তাই আমায় ফিরাইয়ে দিও না ও গো রাধে, দাও গো চরণ ধরিতে দাও।
আমায় ফিরাইয়ে দিও না ও গো রাধে, দাও গো চরণ ধরিতে দাও। ফিরায়
ফিরাইয়ে দিও না ও গো রাধে, দাও গো চরণ ধরিতে দাও।
আমায় ফিরাইয়ে দিও না ও গো রাধে, দাও গো চরণ ধরিতে দাও। অভিমান
অভিমান ভুলো রাধে বিনোদিনী,
ও গো রাধে রাধে গো, ও গো রাধে রাধে গো, গো ও গো রাধে।
নিতাই গো হরি হরি বল।
অভিমান হলো,
অভিমান ভুলো রাধে বিনোদিনী,
অভিমান হলো রাধে বিনোদিনী,
তোমার করে
আমায় ফিরাইয়ে দিও না ও গো রাধে, দাও গো চরণ ধরিতে দাও। ফিরাইয়ে দিও না ও গো,
ও গো রাধে, দাও গো চরণ ধরিতে
আমায় ফিরাইয়ে দিও না ও গো রাধে, দাও গো চরণ ধরিতে দাও।
দাও গো হরি বল।
তাই মুখ
মুখ তুলো চোখ খুলো রাধে,
আবার মুখ তুলো খুলো রাধে, দয়া করে
মোর পানেতে মুখ তুলো চোখ খুলো রাধে।
দয়া করে মোর পানেতে, মুখ তুলো খুলো রাধে।
তাই শতবার ডাকার পরেও যখন রাধারানী আমার সাড়া দিল না, তখন গোবিন্দ আমার বুঝতে পারলো যে রাধারানীর মানবতী হয়েছে। গোবিন্দ আমার রাধারানীর মান ভাঙাতে না পেরে কি করলো না, রাধারানীর চরণে ধরে কাঁদতে শুরু করেছে। এর প্রমাণ কে দিল না জয়দেব গোস্বামী তার অমর শ্রী শ্রী গীত গোবিন্দমে কি লিখেছিলেন? কি লিখেছিলেন না, সারগরল খণ্ডন
খণ্ডন
মম শিরাসি মন্ডা
মন্ডার
দেহি পদ পল্লব মুদা
মুদারা
তামসি মম জীবন
তমসি মম জীবন
তামসি মম ভূষণ
ভূষণ
তামসি মম ভাবা জলধিরতে
ভব জলধি
তাই অন্তর্যামী গোবিন্দ আমার মনে মনে বুঝতে পারলেন যে রাধারানী তাকে অন্তরে লাভ করেছে, তাই বাইরের দিকে আর আক্ষেপ নেই। তা মায়েরা, আমরা যার কাছে লুকোই না কেন, কিন্তু একজনের কাছে লুকোনো যায় না। তিনি কে? না আমার অনাদির আদি গোবিন্দ। আমরা এখানে খারাপ কাজ করি, ভালো কাজ করি, কেউ দেখুক বা না দেখুক, একজন কিন্তু দেখছে, তিনি কে? না অনাদির আদি গোবিন্দ। তাই আমাদের সবসময় কি করা উচিত না সত্যের পথে চলা এবং ধর্মের কথা বলা উচিত। তাই এদিকে গোবিন্দ আমার কি করলো না, রাধারানীর অন্তরের গোবিন্দকে হরণ করে নিয়ে রাধাকুঞ্জের থেকে বেরিয়ে চলে গেল। আর সঙ্গে সঙ্গে ঘটল ভবান্ত। রাধারানী আমার বলছে, সখী, আমি আমার প্রাণ গোবিন্দকে দেখতে পাচ্ছি না কেন? আমার প্রাণ বল্লভ, আমার প্রাণ মাধব কোথায় গেল রে সখী? তোরা আমার মাধবকে এনে দে রে সখী, তোরা আমার মাধবকে এনে দে। সখীরা বলে, রায়, তোর মাধব কি কোনো গাছের ফল বটে রে? তুই বললি আর আমরা সঙ্গে সঙ্গে পেড়ে এনে দিলাম। তাছাড়া তুই শুধু শুধু মিছি মিছি মান করে তাকে কাঁদিয়েছিস, তার কান্দা কি বিফলে যাবে? রাধারানী আমার বলছে, রে সখী, তোরা যে বলছিস আমার প্রাণ গোবিন্দ এসেছিল, তা আমার প্রাণ গোবিন্দ কখন এলো আর কখন গেল তো আমি জানি না রে। সখীরা বলে, রায়, তুই সত্যি জানিস না? রাধারানী আমার বলছে, হ্যাঁ রে সখী। ওরে সখী, যতই পড়ে পাতের উপর পাত, ওই বুঝি এলো আমার রাধা, তখন আমি কুঞ্জে তারে আসি, এসে দেখি সই আমার আমার প্রাণে, আমার প্রাণের কৃষ্ণ কই?
সখী রে,
রাত্রি যত বাড়তে থাকে, বৃক্ষ থেকে একটি একটি করে পাতা খসে পড়তে থাকে।
সখী রে, সখী রে,
সেই শব্দ শুনে আমি ভাবলাম হয়তো আমার প্রাণ গোবিন্দ এসেছে।
তোরা আমার মাধবীকে, আমার মাধবীকে এনে দে, আমার মাধব বিনে আমি
তখন আমি কুঞ্জের দ্বারে এসে দেখলাম আমার প্রাণ গোবিন্দ তো আসেনি। তখন আমি এমনই হলাম যে আমি আর নিজের মধ্যে নিজেকে খুঁজে পেলাম না রে সখী।
আর বাঁচবো না রে।
তোরা আমার মাধবকে এনে দে রে সখী, তোরা আমার মাধবকে এনে দে। তাই সখী এনে দে মাধব, এলো না মাধব, এনে দে মাধব, ধরি তোদের পায়।
সখী এনে দে মাধব, এনো না মাধব, এনে দে মাধব, ধরি তোদের পাই, এনে দে
দে মাধব, এনে না মাধব, এনে দে মাধব, ধরি তোদের পায়।
সখী এনে দে মাধব, এনো না মাধব, এনে দে মাধব, ধরি তোদের পাই।
সখীরা বলে, রায় তুই পাগলিনীর মতো কি বলছিস? একবার বলছিস এনে দে মাধব, আবার বলছিস এনো না মাধব, ভালো করে বুঝিয়ে বল, তবেই তো আমরা বুঝতে পারবো। রাধারানী আমার বলছে, ওরে সখী, শ্রী উমাপতি মাধব তাকেও এনো না, আর মাধব শব্দে যে বসন্তকাল তাকেও এনো না। সখীরা বলে, রায় তাহলে তোর মাধবের কি কোনো চিহ্ন আছে নাকি? রাধারানী বলছে, হ্যাঁ তো, আমার মাধবের চিহ্ন আছে তো। কেমন চিহ্ন? না অন্যের মাধব সে নহে মাধব,
সখী রে, সখী রে, সখী রে, অন্যের মাধব, অন্যের মাধব আমি চাই না সখী, তোরা আমার মাধবকে, আমার মাধবকে, আমার মাধবকে, আমার মাধবকে এনে দে।
তাই গো হরি হরি বল।
অন্যের
অন্যের মাধব সে নহে মাধব,
অন্যের মাধব সে নহে মাধব, দব দব
নব ধব ধব ধবলি প্রিয়া।
এনে দে মাধব এনো না মাধব, এনে দে মাধব ধরি তোদের পাই, এনে দে মাধব এনো না
আবয় না মাধব, এনে দে মাধব তোরি তোদের পাই।
সখী, এনে দে মাধব এনো না মাধব, এনে দে মাধব ধরি তোদের পাই।
সখীরা বলে, রায় তুই শুধু শুধু মিছিমিছি মান করে তোর মাধবকে কাঁদিয়েছিস, তার কাঁদা কি বিফলে যাবে? তাই তোকেও কাঁদতে হবে। আর তুই তাকে শুধু শুধু মিছিমিছি কাঁদিয়েছিস বলে আজ থেকে আমরা তোর কাছে আর কেউ থাকবো না, আমরা সকল সখী চলে যাব। রাধারানী আমার বলছে, রে সখী, একে তো প্রাণ গোবিন্দ আমায় ছেড়ে চলে গিয়েছে, এরপর তোরাও যদি আমায় ছেড়ে চলে যাস, এরপর আমার কাছে আর কে থাকবে বল? তাই এদিকে রাধারানী আমার প্রিয়ার গুণ ভালোবাসার কথাগুলো মনে মনে ভাবছে আর ক্ষিতি তলে নখে করে লিখছে। প্রিয়া কো গুণ যত চিতই ভাব তো নখে করে লিখিত ক্ষিতি। সখীরা বলে, রায় যখন তোর মাধব তোর চরণে ধরে সেরে গেল, তখন তুই তার পানে ফিরে একটিবারও চাইলি না, এখন বলছিস আমার মাধবকে এনে দে। তাই যেদিন আসিয়া নাগর সন্মুখে দাঁড়াল, দর্পিত বাস লইয়া, সোচাঁদ বদনে তু ফিরে না চাহুলি, তু বড় নিঠুর হিয়া, তু বড় নিঠুর হিয়া।
যেদিন আসিয়া নাগর সনমুখে দাঁড়াল, গলে পীত বাস লইয়া, সো চাঁদ বদনে তুই ফিরে না চাগুলি, তু বড় নিঠুর হিয়া, তু বড় নিঠুর হিয়া। কেন
একবার ফিরে চাইলি না,
কেন একবার ফিরে চাইলি না রায়, চাইলে
এক নাগর যে নাগর, একবার ফিরে চাইলি না।
চাইলে না গুণ যেত না গো, একবার ফিরে চাইলি নারায়ণ।
সখীরা বলছে, রায় তোর মতো কত কুলবতী সতী তার দাসী হয়ে আছে, তাই তারে চূড়াবাসী সুখেতে থাকু, তারে ময়ূরের পাখা। তোমা হেনু কত কুলবতী সতী দুয়ারে পাইবে দেখা।
ওরাই তার চূড়াবাসী সুখেতে থাকুক তাহে ময়ূরের পাখা। তোমা হেন কত কুলবতী সতী দুয়ারে পাইবে দেখা। বলি তার
আর কি দাসীর অভাব আছে,
বলি তার কি দাসীর অভাব আছে রাই রমা,
নিরঞ্জন কালার, তার কি দাসীর অভাব আছে।
ওই রমা নিরঞ্জন কালার তার কি দাসীর অভাব আছে রাই।
রাধারানী আমার পর্বত সমান মান করে নিজের ভুল বুঝতে পেরে আজ সখীদের বলছে, রে সখী, তোরা যদি আজ আমার মাধবকে আনতে না যাস তাহলে আমি যাব আমার মাধবকে আনতে। আমার মাধব যে পথে গেছে আমিও সেই পথেই যাব। সখীরা বলে, রায় তুই চিনবি কি করে যে তোর মাধব কোন পথে গেছে? রাধারানী আমার বলছে, কেন? আমার মাধবের চরণের চিহ্ন পড়ে আছে, আমি আমার মাধবের চরণের চিহ্ন দেখে দেখে ঠিক আমার মাধবের কাছে পৌঁছে যাব। সখীরা বলে, রায় তুই ধৈর্য ধর, রায় তুই ধৈর্য ধর, তুই এই যদি যাবি তাহলে আমরা রয়েছি কি করতে, আমরাই যাব তোর মাধবকে আনতে। বেশ করেছিস, মান করেছিস, আরো করবি মান। তাই সখী মান কয়লি তো কয়লি ওই প্রাণ গোবিন্দের সনে।
সখী মান কয়লি তো কয়লি ওই প্রাণ গোবিন্দের সনে। সখী মান কয়লি তো কয়লি ওই প্রাণ গোবিন্দের সনে।
শ্যামে যেথা যাবে যাক না কেন,
স্বামী যেথায় যাবে যাক না কেন, লুটাইব
লুটাইব তোর চরণে। ও সখী
ও সখী মান কয়লি তো কয়লি, ওই প্রাণ গোবিন্দের সনে। সখী মান কয়লি তো,
কয়লি তো কয়লি ওই প্রাণ গোবিন্দের সনে,
ও সখী মান কয়লি তো কয়লি, ওই প্রাণ গোবিন্দের সনে।
তাই তোর প্রেমে সে বাধায় আছে রায়,
তাই তোর প্রেমে সে বাধা আছে রায়,
তোর প্রেমে সে বাধায় আছে রায়,
তোর প্রেমে সে বাধা আছে রায়, আবার
আবার ফিরে আসতে হবে, তোর প্রেমে সে বাধায় আছে রায়।
তাকে আবার ফিরে আসতে হবে, তোর প্রেমে সে বাধা আছে রায়।
সখীরা বলে, রায় আমরা হলাম কৃষ্ণ প্রেমের কারিগর, আমরা যেমন কৃষ্ণ প্রেম ভাঙতেও পারি তেমনি গড়তেও পারি, তাই প্রেম কারিগর মোরা যত সখীগণ।
ও গো রাধে রায়, তোরা এমন করে কাঁদিস নে। ও গো রাধে।